নমস্কার, আমি সুস্মিতা। নতুন সারা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে বানাবো সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, পটল দিয়ে সয়াবিনের তরকারি। খেতে কিন্তু খুব ভালো লাগে। নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে আমি সয়াবিনটা গরম জলে ভিজিয়ে নেব। উষ্ণ গরম জল নিয়েছি। গরম জলটা আগে থেকে করে রেখে দিয়েছি। এই সয়াবিনটা গরম জলের মধ্যে দিয়ে দেবো। আমার প্রয়োজন মতো সয়াবিন নিয়ে নিয়েছি। প্রথমে গরম জলে ভিজিয়ে দেবো, দিয়ে আলু আর পটলটাকে কেটে নেব। ততক্ষণে সয়াবিনটা ভিজতে থাকুক। পটলটাকে ছাড়িয়ে নেব। এই সময় পটলটা খেতে খুব ভালো লাগে। এই পটল দিয়ে সয়াবিনের নিরামিষের রেসিপি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অল্প অল্প খোলা রেখে পটলটাকে ছাড়িয়ে নেব। দেখুন, এভাবে ছাড়িয়ে নিয়েছি। মাঝখান থেকে ভাগ করে নেব। সব পটলগুলো কাটা হয়ে গেছে। দুটো আলু নিয়েছি, কেটে নেব। নতুন আলু ছাড়াতে খুব সুবিধা হয়। দেখুন, একটু ঘষা দিলেই উঠে যাচ্ছে খোসাটা। আলুটাকে একটু বড় বড় করে কেটে নেব। ঠিক এমন করে আলুটা কেটে নিয়েছি। জলে দিয়ে দিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নেব, বালি থাকে নতুন আলুতে। এটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে পটলগুলো ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো না, হলুদ দিলে তেলটা কালো হয়ে যাবে, তাই নুন দিয়ে ভেজে নেব। পটলটা ভাজা হোক, ততক্ষণ আমি মশলাগুলো বেটে নেব। কিছুটা আদা কেটে রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরে নিয়েছি। সবকিছু একসঙ্গে বেটে নেব। পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুর মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেবো আলুটাকে। মশলাগুলো ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব। আমি শিলে বাটছি, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভিজিয়ে রাখা সয়াবিনগুলোকে দু তিনবার ধুয়ে নিয়েছি, জল নিঙিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। দুখানা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিচ্ছি। নুনটা বুঝে দিতে হবে যে ভাজার সময় নুন দিয়েছি। মশলাটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। ভেজে রাখা পটল, সয়াবিন আর আলুটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। ভালো করে কষানো হয়ে গেছে, আর জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ভালো করে তরকারি ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেখে নেব।
আলু গলে গেছে। আমি একটু ঝোল ঝোল রেখেছি তরকারিটা, আপনারা কষা করতে পারেন, সেটা খেতে খুব ভালো লাগবে। সব শেষে হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি, সামান্য গরম মশলার গুঁড়ো দিচ্ছি, অল্প একটু ধনেপাতা কুচিয়ে রেখেছি দিয়ে দিচ্ছি। একবার নেড়ে ছেড়ে দেবো, মশলাটাকে মিশিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমার পটল দিয়ে সয়াবিনের নিরামিষ তরকারি। এবার নামিয়ে নেব।